আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো চলে আসলাম আবার গ্রামীণ জীবনের নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগ জুড়ে সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল পুকুরে জাল ফেলেছিল, তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মাছ। তো আমি বেশি মাছ রাখতে বলি নাই, কারণ হচ্ছে আমি ফ্রিজের মাছ একদমই পছন্দ করি না, তাজা তাজা মাছ খেতেই ভালো লাগে। তো এখানে একটা শোল মাছ এবং তিনটা পাঙ্গাস মাছ আছে, আর কিছু ছোট মাছ আছে। শোল মাছটা কিন্তু বেশ বড় সড়ো, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, আমার কাটতেও খুব কষ্ট হচ্ছে, আর আমার বটিটারও ধার কম, এই জন্য কাটতে একটু কষ্ট হচ্ছে। আর মাছের অবস্থা তো দেখতে পাচ্ছেন, একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। আসলে কি দিয়ে মাছি তাড়ানো যায় একটু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার মাছগুলো কাটাকুটা শেষ, এখন আমি পুকুরে নিয়ে এসেছি এগুলো ধোয়ার জন্য। ঘাটে কিন্তু অনেক কড়া রোদ পড়ছে, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। এই রোদে বসে বসে আমার মাছগুলো ধুইতে অনেক সময় লাগছিল, কারণ এগুলোতে অনেক পরিমাণে মাছি পড়ছিল, তো এই জন্য ভালো করে ধুইতে হয়েছে মাছগুলো। এইরকম কড়া রোদের ভিতরে হঠাৎ করে খুব সুন্দর বাতাস বইতেছে। তো এদিকে আমার মাছগুলো সব ধোয়া শেষ, এখন আমি এগুলোকে ঘরে নিয়ে যাব। তো ঘরে আনার পর এখন আমি সবগুলোকে সুন্দরভাবে প্যাকেট করে রেখে দিচ্ছি। মাছগুলোকে ছোট ছোট প্যাকেট করে রেখে দিচ্ছি, কারণ প্রতিবার যেন এক একটা প্যাকেট ভিজিয়ে রান্না করা যায়।
তারপর ঘরের সব কাজ সেরে চলে আসলাম বাহিরে রান্নাঘরে। রান্নার সব উপকরণ রেডি করে নিয়েছি, এখন আমি শুধু রান্নাটা বসিয়ে দিব। তো এগুলো হচ্ছে মূলা, ঘরে দুইটা মূলা ছিল, রান্না করে খেতে একদমই মন চাইছে না, তো আমি এইভাবে কেটে নিয়েছি। আজকে দেখব ভাজি করে মূলা কেমন লাগে, আমি আর কখনো করি নাই। তো চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে মাছ ভাজার জন্য একটা কড়াই বসিয়ে চুলায় আগুন জ্বেলে দিচ্ছি। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা আমাদের অঞ্চলে কাকচি মাছ বলি। আপনাদের অঞ্চলে এগুলোকে কী মাছ বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মূলাগুলো রেডি করে নিচ্ছি ভাজি করার জন্য। তো প্রথমে এখানে দিয়ে দিলাম রেডিমিক্স মাংসের মশলা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, এরপর লবণ দিয়ে মাখিয়ে ভাজি করে নিব। এগুলো এভাবে ভাজি করার সময় চিন্তা করেছিলাম আল্লাহ ভালো জানে খেতে কেমন হবে। সত্যি বলতে এগুলা খেতে অনেক মজা হয়েছিল। আর আমি প্রথমে ভেবেছিলাম এগুলোকে আলাদা ভাজি করব, পরে আমি কাঁকচি মাছগুলোর সাথে দিয়ে দিয়েছিলাম এগুলো। মূলা রান্না আমার পছন্দ না, আর এখন থেকে মূলা রান্না করেই খেতে হবে না, এইভাবে ভাজি করলে চলবে। এটা এমনিতেও ভাজি করে খাওয়া যাবে, আবার মাছের সাথেও দেওয়া যাবে। মূলা ভাজি হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে মূলা এবং মাছ একসাথে ভাজি করে নিব। তার জন্য প্রথমেই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে রসুন বা মশলা ব্যবহার করব না, শুধু হলুদ এবং লবণ দিয়ে এগুলোকে ভেজে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো ভাজা শেষ, এখন আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে খুব সুন্দর বাতাস বইছে, সকাল থেকে রোদ ছিল কিন্তু এখন রোদ নেই, আবহাওয়াটা খুবই সুন্দর।
তারপর শোল মাছ রান্না বসিয়ে দিলাম। সব রান্নায় শেষ, মোটামুটি ভাতের মার ঝরিয়ে নিয়েছি, আর শোল মাছটা এখনও হয়নি। দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট মেহেরিমা সব কাজ করতেছে। আমার রান্না শেষে আধোয়া প্লেট বাটিগুলো নিয়ে রাখতেছে, তারপর হলুদ মরিচের ঝুড়িটা দরজায় নিয়ে রাখছে, ঘরে তো ঢুকতে পারে না। এখন আবার রসুনের বক্সটা নিতে আসছে। এদিকে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিব। যারা যারা এই গ্রামীণ জীবনযাপনের ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।